লোকাল ট্রেন মানেই আমরা বুঝি জেনারেল কামরা, সঙ্গে একটা বা দুটি বগি যা শুধুমাত্র মহিলাদের জন্য সংরক্ষিত। ট্রেনে যাতায়াত করতে হলেই মেয়েরা ভেবে রাখেন লেডিসেই উঠব। প্রত্যেক দিন প্রচুর সংখ্যায় মহিলারা এভাবেই যাতায়াত করেন। সেই কামরার মধ্যেই অনেক সময় আসন নিয়ে ঝামেলা, ছোটখাটো বিরোধ, এমনকি কিছু এমন ঘটনা থাকে যা সোশ্যাল মিডিয়ায় ভাইরালও হয়। কিন্তু জানেন কি, লোকাল ট্রেনের শুরুর দিকে মহিলা কামরার কোনো অস্তিত্বই ছিল না। এর সূচনা হয়েছিল 126 বছর আগে ব্রিটিশ আমলে। 1899 সালে প্রথম মুম্বাইতে লোকাল ট্রেনে প্রথম মহিলা কামরা চালু হয়। এই উদ্যোগের পিছনে ছিলেন কয়েকজন দূরদর্শী মহিলা সমাজকর্মী। তাদের মধ্যে উল্লেখযোগ্য রামাবাই রানাডে, পণ্ডিতা রামাবাই সহ প্রমুখ। তারা ব্রিটিশ রেল প্রশাসনের কাছে আবেদন করেছিলেন যাতে মহিলারা জেনারেল কামরায় পুরুষদের ভিড়ে নিরাপত্তাহীনতার মধ্যে না পড়ে এবং স্বাচ্ছন্দ্যেই ট্রেনে উঠতে পারেন। সে কথা মাথায় রেখেই আলাদা ব্যবস্থা করা। তাদের ওই আবেদনের ফলেই ট্রেনের একটি কামরা সম্পূর্ণভাবে নারীদের জন্য সংরক্ষিত করা হয়। নাম দেওয়া হয় লেডিস অনলি। প্রথম সেই মহিলা কামরা কেমন ছিল? কামরাটি ছোট ছিল, 10 থেকে 12 জন বসতে পারতেন। কামরার জানলায় কাঠের শাটার থাকত, গোপনীয়তা রক্ষায় পর্দাও লাগানো হতো। কন্ডাক্টর বা টিকিট চেকার সাধারণত পুরুষ হলেও যাত্রীদের নিরাপত্তার জন্য একজন মহিলা প্রহরী থাকতেন। শুধুমাত্র নির্দিষ্ট সময় ও রুটের ট্রেনে এই কামরা থাকত মূলত সকাল ও বিকেলের টাইমে। বোম্বেতে এই উদ্যোগ তুমুল প্রশংসা পায়। এরপর 1909 সালে কলকাতা এবং 1912 সালে মাদ্রাজের ট্রেনে মহিলা কামরার ব্যবস্থা চালু হয়। কলকাতার নারী সমাজসেবীরা যেমন অবলা বসু, কাদম্বিনী গঙ্গোপাধ্যায় এই পদক্ষেপের পক্ষে আন্দোলন করেছিলেন। তাদের দাবি ছিল শিক্ষা ও কর্মক্ষেত্রে সমান অধিকার পেতে হলে নারীর নিরাপদ চলাচল হতে হবে প্রথম শর্ত। মহিলা কামরার শুরুতে এর উদ্দেশ্য ছিল মেয়েদের নিরাপদ যাতায়াত এবং সমান অধিকার। এখনও উদ্দেশ্য একই আছে বলাই যায়। আগে মহিলা কামরায় একজন মহিলা প্রহরী, সীমিত নজরদারি ছিল। এখন সিসিটিভি, আরপিএফ হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে। আগে ছিল কাঠের বেঞ্চ, লাইট ফ্যানের জন্য কোনো বৈদ্যুতিক সংযোগের ব্যবস্থা ছিল না। তবে এখন মজবুত বসার আসন, ফ্যান, লাইট, আবার সম্প্রতি এসি পরিষেবাও শুরু হয়েছে। আগে একটি নির্দিষ্ট রুটে নির্দিষ্ট সময় ট্রেনে মহিলা কামরা থাকত। এখন সব ট্রেনেই কয়েকটি কামরা মহিলাদের জন্য বরাদ্দ থাকে। আগে এই ব্যবস্থাকে নতুন ও সাহসী উদ্যোগ হিসেবে দেখা হতো, আর এখন সময়ের সঙ্গে সঙ্গে এটি সামাজিকভাবে স্বীকৃত ও সাধারণ চিত্র।
আজকের দিনে ভারতের প্রায় সব বড় শহরের লোকাল ট্রেনে, যেমন মুম্বাই, কলকাতা, চেন্নাই, দিল্লি, হায়দ্রাবাদে লেডিস স্পেশাল বা মাতৃভূমি ট্রেন চালু রয়েছে। নারীদের যাতায়াতের স্বাধীনতা এখন সমাজের এক অবিচ্ছেদ্য অংশ। লোকাল ট্রেনের সেই প্রথম মহিলা কামরা শুধু রেল ইতিহাসের নয়, ভারতীয় নারীর আত্মমর্যাদা ও স্বনির্ভরতারও প্রতীক। আজও প্রত্যেকটি লেডিস কামরার ভেতরে লুকিয়ে রয়েছে শতবর্ষ আগে শুরু হওয়া এক সাহসী গল্প, নারীর অধিকারের গল্প। High news network.